আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকে কথা বলবো এমন একজনকে নিয়ে যে আসলে যার মধ্যে অনেক প্রতিভা আছে, কিন্তু সেটাকে মানে বিকশিত করার মতো তার আশেপাশে কেউ নেই, বলা যায় গোবরে পদ্মফুল। তো চলুন তাকে নিয়ে একটু কথা বলি। সে হচ্ছে আর কেউ না, আমাদের সারিকা বা মরিয়ম। তো সাবিনার ঘরে আসলে এমন একটা মেয়ে হয়েছে যে মেয়েটার অনেক প্রতিভা আছে, যেটা আসলে চাপা পড়ে আছে। কেন বললাম এই কথাটা দর্শক? একটা জিনিস দেখেন, এই মেয়েটা ছোট্টবেলা থেকে এই যে মা পরকীয়া করে আরেক লোকের সঙ্গে চলে গেল, বাবার সঙ্গে একটা সম্পর্ক দূরত্ব তৈরি হয়ে গেল। অনেক দিন ধরে কিন্তু মেয়েটা বাবার কাছ থেকে, বাবার ভালোবাসা থেকে কিন্তু মেয়েটা দূরে আছে। এই মেয়েটা যদি বাবার মায়ের সঙ্গে একসঙ্গে থাকতো তাহলে আমরা একটা উজ্জ্বল নক্ষত্র দেখতে পারতাম দর্শক। এই মেয়েটা হয়তো অনেক কিছু দেখিয়ে দিতে পারতো আমাদেরকে। এখনও হয়তো দেখানোর সময় আছে। ওই যে বলে না, আল্লাহ চাইলে আসলে যে কোনো জায়গা থেকেই যে কোনো জায়গা থেকেই কি বলে এটাকে, ফুল বা বিকশিত হওয়া সম্ভব। তো এই যে মেয়েটা এমন একটা পরিবারে জন্মগ্রহণ করেছে যেখানে কোনো পড়াশোনার বালাই নাই, যেখানে কোনো শিক্ষার বালাই নাই, যেখানে শুধু নোংরামি আর নোংরামি। এই মেয়েটা ছোট্টবেলা থেকে দেখে আসছে তার মার নোংরামি, তার মা কোনো মানুষ দেখলে ঢলাঢলি করে, তার গায়ে জড়ায় পড়ে, সে বড় হোক ছোট হোক কোনো ব্যাপার না। এই যে মরিয়মের মা সাবিনা গেল নানা শ্বশুরের বাড়িতে, সেখানে গিয়ে নানা শ্বশুরের হাত ধরে হাঁটতেছে। এত মাখামাখি করার তো কিছু নাই, তার সঙ্গে তো একটা দূরত্ব মেনটেন করা উচিত। হ্যাঁ, আমি তাকে ভালোবাসি, বাট ভালোবাসার জায়গাটার মধ্যে দূরত্ব থাকা উচিত। তো এই ছোট্ট মেয়েটাকে দেখলাম বসে বসে মাশাআল্লাহ কি সুন্দর করে একটা ছোট্ট কলসির মধ্যে সে পেন্টিং করতেছে, এবং সে পেন্টিংটা দেখে আমি অবাক হয়ে গেলাম যে এত সুন্দর, মেয়েটার মধ্যে এত প্রতিভা আছে, কিন্তু সেটা বিকশিত করার মতো যে তাকে উৎসাহ দেওয়ার মতো যে একটা মানুষ থাকবে, সেই মানুষগুলো তার পাশে নাই। সেই মানুষগুলো তাদেরকে নিয়ে এত ব্যস্ত। দেখেন তার মাঝেও কিন্তু মেয়েটার যে প্রতিভাগুলো আছে সেগুলো কিন্তু চাপিয়ে রাখা যায় না, সেগুলো কিন্তু বের হয়ে আসতেছে। এর মধ্যেও আমি দেখলাম যে মেয়েটা সুন্দর মেহেদি ডিজাইন করতে পারে, পেন্টিংয়ের হাত কিন্তু মেয়েটার খুব ভালো, এবং মেয়েটা খুব সুন্দর করে কিন্তু ঘরের কাজকর্মগুলিও কিন্তু সে সুন্দর করে মাকে সাহায্য করে। সে খুব সাংসারিক একটা মনোভাব মেয়েটার মধ্যে আছে। এখন এই ছোট মেয়েটার যে প্রতিভাগুলো, একজন মা, একজন শিক্ষিত মা যদি হতো তাহলে কি করতো, মেয়েটাকে এই জিনিসগুলো যাতে আরও ভালোভাবে করতে পারে সেজন্য মেয়েটাকে সময় দিত, মেয়েটাকে উৎসাহ যোগাতো। কিন্তু এই মেয়েটা এমন একটা পরিবারে আছে যে এই পরিবারের মানুষজন, এই যে সাবিনার কথা ধরেন, সাবিনাকে দেখলাম, এই যে মেয়েটা আর্ট করতেছে, পেন্টিং করতেছে, এতে কিন্তু সাবিনা কিন্তু হ্যাপি না। সে কি বলল যে তাকে কাজে সাহায্য করে না, তার বাচ্চাটাকে ধরে না, না ধরে ও এগুলো করতেছে। তো একটা জায়গায় সাবিনা বলল যে মরিয়ম বাচ্চাটাকে ওই মান্নাতকে কোলে নিয়ে দরজার সামনে দাঁড়ায় ছিল, তখন সাবিনা কি বলল, ও এতক্ষণে তোমার আমার মেয়েকে ধরার সময় হয়েছে। এটা কোনো কথা দর্শক? আমার মেয়েকে কোলে নেওয়ার সময় হয়েছে। তা মরিয়মও তো তোমারই মেয়ে, তাই না? কোথায় মেয়েটাকে উৎসাহ দিবে, বরং মেয়েটাকে এইসব কাজে না লাগায় মেয়েটা যেন আরও ভালো করে পেইন্ট করতে পারে, মেয়েটাকে পারলে একটা কোচিংয়ে দিবে বা একটা ভালো টিচার রেখে দিবে যে মেয়েটাকে আরও ভালো পেন্টিং করতে সাহায্য করবে, বা মেয়েটা যে জিনিসগুলো পছন্দ করে পড়াশোনার টিচার রেখে দিবে, পড়াশোনা করতে দিবে। সেইটা না করে সাবিনা কী করতেছে, সাবিনা মেয়েটাকে দিয়ে সাবিনা মেয়ের উপরে হ্যাপি না যে মেয়ে এইসব ভালো ভালো কাজ করতেছে। সাবিনা চায় মেয়ে সারাক্ষণ হচ্ছে ওই তার ছোট মেয়েকে কোলে করে রাখবে, আর সে হচ্ছে ওই গপাগপ গপাগপ খাবে, ঘুমাবে, ঘুরে বেড়াবে, আর হচ্ছে ওই টিকটক করাবে, নিজেও কোমর ধুলায় নাচবে আর মরিয়মকেও দিবে। এই ছোট বাচ্চা মেয়েটাকে এই যে বয়স থেকে যে শেখাচ্ছে টিকটক করা, এটা কি ভালো হচ্ছে দর্শক? আজকালকার বাচ্চারা, এই যে ছোট ছোট বাচ্চারা যারা আসলে বাচ্চা থেকে এখন পরিবেশটা এমন হয়ে গেছে আমাদের সমাজটা, যে বাচ্চারা কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার প্রতি অনেক বেশি মানে ডুবে গেছে। তো সেখানে যদি ওরা ভালো কিছু না দেখে, ভালো কিছু যদি আমরা ছোটোবেলা থেকে ওদেরকে না শেখাই, তাহলে ওরা কিভাবে শিখবে? এই যে আমি যদি ছোটোবেলা থেকে শেখাই টিকটক টিকটক করা, নাচ গানা করা, তাহলে এই মেয়েটা তো মানসিকভাবে বড় হবে এইভাবেই, তাই না? এই মেয়েটাকে যদি ছোটোবেলা থেকে যে মেয়েটার মধ্যে ভালো কিছু আছে, মেয়েটা পড়াশোনা করতে চায় বা মেয়েটা এই যে আর্ট করতে চায়, এগুলোকে মেয়েটাকে আরও শেখাবে, সেটা না করায় মেয়েটাকে টিকটকে বাধায় দিচ্ছে। তো সেই জন্যই বললাম দর্শক যে গোবরে পদ্ম ফুল, এত সুন্দর একটা বাচ্চা মেয়ে, ফুলের মতো একটা বাচ্চা একটা নোংরা ফ্যামিলিতে জন্মগ্রহণ করছে। তো চাই, দোয়া করি যেন মেয়েটা যেন ভালোভাবে যেন ওই পরিবারটা থেকে যেন এই নোংরামিগুলো যেন না শিখে দর্শক, সেই জন্যই বললাম। তো অনেকেই বলে, বেশ কয়েকজন কমেন্ট করছে যে পরচর্চা করি, এগুলো কি আপনাদের কাছে পরচর্চা মনে হয় দর্শক? এই যে এই কথাগুলো হচ্ছে মানুষকে সচেতন করা, তাই না? আজকে আপনার একটা বাচ্চা আছে, আমাদের বাচ্চা আছে, আজকে যদি আমরা একটা কথা বলি, অন্য আরেকটা মানুষ হয়তো শিখবে যে হ্যাঁ আমি এইভাবে বাচ্চাটাকে গড়ে তুলি, আমি ছোটোবেলা থেকে এইভাবে করি। আপনি বাচ্চাকে ছোটোবেলায় যেভাবে শেখাবেন আপনার বাচ্চা কিন্তু সেভাবেই বেড়ে উঠবে। আপনার বাচ্চা আপনাকে যা দেখবে সেভাবে কিন্তু সে শিখবে। আজকে আপনি যদি ছোটোবেলা থেকে মেয়েকে ছোটো ছোটো কাপড় পরান, মেয়ে কিন্তু বড় হয়ে আপনি বড় কাপড় চাইলেও পরতে পারবে না, কারণ সে অভ্যস্ত হয়ে গেছে। মানুষ অভ্যাসের দাস, এটা ভুলে যাবেন না।
তো ঠিক আছে, এবার মরিয়মের থেকে এবার আসি হচ্ছে আমি সাবিনার ব্যাপারে। তো সাবিনাকে দেখলাম, সাবিনা রাত 3:30টায় ভিডিও করলো, তার বাচ্চাটা ঘুমাচ্ছে না। তো আসলে বাচ্চারা অনেক সময় হয় কি, যদি অসময়ে ঘুম পাড়ায়, যেমন সন্ধ্যার দিকে অনেক বাচ্চাদেরকে ঘুম পাড়ায়, তো তখন হয় কি বাচ্চারা তখন আর রাতে ঘুমাতে চায় না, অথবা পেটে যদি ক্ষুধা থাকে বা গরম লাগে তখন হয়তো বাচ্চারা একটু ঘুমাতে চায় না। অনেক সময় হয় কি যে বাচ্চাদের পেটে গ্যাস জমে থাকে, তো তখন বাচ্চাগুলো ওই ইয়ে করতে পারে না, অস্বস্তি ফিল করে, ঘুমাতে চায় না। তো এগুলো সাবিনা ভালো করে যদি হয়তো খেয়াল করে তাহলে হয়তো বুঝতে পারবে। আর যেটা দেখলাম যে সাবিনার নানা শ্বশুর বাড়ি থেকে লোকজন আসছে, তো সাবিনা খিচুড়ি রান্না করলো। দেখলাম যে নানা শ্বশুরই বললো যে ওকে খিচুড়ি রান্না করতে বলছে, তো খিচুড়ি রান্না করলো। শ্বশুরবাড়ির সাথে সম্পর্কটা ভালোই লাগলো দেখে। আর হচ্ছে যেটা বলে যে শ্বশুর, নানা শ্বশুর, তারপরে হচ্ছে ওর শাশুড়ি খাবার দাবারের ইয়ে করলো, প্রশংসা করলো। হ্যাঁ, বোঝা যায় সাবিনার রান্নার স্টাইল দেখলে বোঝা যায় যে সাবিনা ভালো রান্না করে। তো দেখলাম যে অনেক দর্শক তাকে বলছে যে তার বাড়িঘর বস্তির মতো রাখে, এত সুন্দর একটা বাসা কিন্তু ভিতরে বস্তির মতো রাখে। তো তার মধ্যে আবার কিছু দর্শক সাবিনাকে বলতেছে মানুষের কথায় কান দিয়েন না। তো এই যে দর্শকগুলি, যেই দর্শকগুলো বলতেছে মানুষের কথায় কান দিয়েন না, তাদেরকে আমি বলবো যে তারা আসলে কি চায়, তাই না? একটা মানুষ যখন সাবিনাকে যখন কথাগুলো বলে, সবসময় নেগেটিভ কমেন্টকে নেগেটিভভাবে দেখা ঠিক না। নেগেটিভ কমেন্টকে পজিটিভভাবে দেখলেই কিন্তু জীবনে অনেক উন্নতি আসবে। কেন বললাম? কারণ হচ্ছে গিয়ে এই যে সাবিনাকে যে বলতেছে বাসাটা বস্তির মতো করে রাখে, সাবিনা যদি এই দর্শকের কথাটাকে পজিটিভভাবে নেয় এবং ঘরদোর যদি পরিষ্কার করে রাখে, তাহলে কিন্তু সাবিনার জন্যই ভালো, ভিডিও দেখতে ভালো হবে। আর হচ্ছে অন্যান্য যে দর্শকটা কমেন্ট করছে বা আরও যখন কয়েকজন ভিডিওটা দেখবে তাদের কাছেও ভালো লাগবে যে বাসাটা গোছগাছ করা আছে। হ্যাঁ, বুঝছি সাবিনার একটা ছোট বাচ্চা আছে, কিন্তু বিদেশে যারা থাকে তাদেরও তো ছোট ছোট বাচ্চা আছে, তাদেরও তো কেউ নাই দেখাশোনা করার। ইভেন বিদেশে যারা থাকে তারা কিন্তু তাদের ওই বড় বাচ্চাকে দিয়ে ছোট বাচ্চা দেখা না, সব কিন্তু তারা নিজেরা নিজেরাই করে। তো সাবিনাকে কিছু কথা বলি যে সাবিনা এই যে মরিয়মের আশায় থেকে বা আরিফের আশায় থেকে যে ওরা বাচ্চা ধরবে তারপরে কাজ করবে, সাবিনাকে বলবো সাবিনার তো ট্রলি আছে না বাচ্চাটাকে শোয়ানোর, সাবিনা যখন রান্না করবে বাচ্চাটাকে ট্রলিতে শোয়ায় রান্না করতে পারে।
বাচ্চাটা শুয়ে থাকলেও সে কাজ বাজ শেষ করবে। মরিয়মকে মরিয়মের সময়টুকু পড়তে দেওয়া উচিত। মরিয়মের এখন কিন্তু গড়ার সময়, মরিয়মকে এখন ডিস্টার্ব করা উচিত না সাবিনার। সাবিনার অনেক বাবা মা আছে কিন্তু যারা ভাবে যে আমি পড়াশোনা করতে পারি না, আমার বাচ্চাটাকে আমি পড়াশোনা করাবো। সাবিনার মধ্যে আমি সেটা দেখি না। সাবিনা যেহেতু নিজে পড়াশোনা করে নাই, সাবিনা নিজের মেয়েটাকেও হেল্প করতেছে না। তো এই জিনিসটা কিন্তু সাবিনার করা উচিত। এবং আমি মনে করি দর্শকরা কিন্তু অনেক বড় একটা ভূমিকা পালন করে এসবের জন্য। সো দর্শকরা যদি সাবিনাকে বেশি বেশি কমেন্ট করে, ভালো ভালো পরামর্শ দেয় বাচ্চাগুলির ব্যাপারে, তাহলে কিন্তু অবশ্যই এটা মরিয়মের জন্য খুব ভালো হবে। কিন্তু এই যে এই টাইপের কিছু দর্শক এসে বলবে মানুষের কথায় কান দিও না, মানুষের কথায় কান দিও না, কেন? যেই কথাগুলো ভালো কথা বলতেছে সেগুলো কেন মানুষের কথা কান দিবে না? হ্যাঁ, সেগুলো শুনেই তো মানুষের উন্নতি হয়, তাই না? আজকে আমি একটা আমার মধ্যে যদি কোনো ভুল থাকে, সেই ভুলগুলি যদি আমার অন্য কেউ ধরিয়ে দেয়, তাহলে আমি যদি সেটা শুধরাই, সেটা তো আমার জন্যই ভালো। তো সাবিনার কিন্তু সব কিছুই ভালো, কিন্তু সাবিনার চালচলনটা ঠিক করতে হবে। আর কথাবার্তা, সাবিনা এমনভাবে কথাবার্তা বলে, কথাবার্তাগুলি খুব ফাতরা ফাতরা লাগে। তো সাবিনার এই জিনিসগুলো ঠিক করা উচিত। আর ওইদিকে দেখতেছি যে দুই বোন মিম আর তিশা, এরা দুজন ভিডিও দিচ্ছে না দুই দিন ধরে। ওইদিকে টোকাই আরিফকে দেখলাম বউয়ের বাসায় দিব্যি টাকা উড়াচ্ছে সে। সে বাজার করে নিয়ে আসলো, কিন্তু সমস্ত বাজারটা রাব্বিকে দিয়ে সে ক্যারি করালো। কেন? সেও তো ক্যারি করতে পারতো না, দুজন মিলে শেয়ার করে সব করতে পারতো। আর ওইদিকে আমাদের ফাতেহা আপাকে দেখলাম লিস্ট করতেছে দর্শক, বিট লবণ আনাচ্ছে বাংলাদেশ থেকে, দেখে আমার খুব হাসি পেল।